Hello everyone, welcome back to my channel, welcome back to my daily vlog. So আজকে হলো সানডে। আজকে আমি আমি কোনো মেকাপ আর্টিস্ট নই, আমি একটা নর্মালি নার্স আর কি, নর্মাল মানুষ, কোনোদিনও মেকআপের কিছু শিখিনি। বাট আমি যাচ্ছি একজনকে মেকআপ করাতে, সেটা হলো সৌমিয়া, আমার ফ্রেন্ড, bestfriend। প্রত্যেকবারও আমাকে বলে ওকে সাজিয়ে দিতে, তো আমি এক ঝোলা জিনিসপত্র নিয়ে যাচ্ছি ওকে সাজাতে। তো চলো। তারপরেই আমি বেরিয়ে পড়েছিলাম সৌমিয়ার বাড়ির দিকে, আর বাড়িতে আসা এসে গেছিলাম, আর ও আমাকে নিতে এসেছিলো ফ্ল্যাটের নিচে। এটা হলো ওর শ্বশুর বাড়ি। আর এই আমি স্টার্ট করে দিয়েছিলাম ওর চুলে আগে ক্রিম্পিং করা, কারণ আমি অতটাও ভালো কোনো প্রফেশনাল মেকাপ আর্টিস্ট নই, আমি নর্মাল ইউটিউব থেকে দেখে শিখেছি। আর আমি যতটা এক্সপেরিমেন্ট ওর ওপরেই করেছি তার থেকেই আজকে এতটা সাহস পেয়েছি যে আমি ভ্লগ করব কিনা মেকআপের। তো প্রথমে চুলটাকে ক্রিম্পিং করে ভালোভাবে পার্টিশন করে সুন্দর করে আমি বান করে দিয়েছিলাম। আর বানটা আমি এত সুন্দর করেছিলাম, আমি নিজেই অবাক হয়ে গেছি আমি এত সুন্দর খোপা করলাম কি করে, মানে এত সুন্দর বিয়েবাড়িতে আমিও নিজে অবাক হয়ে গেছিলাম। আর ওর একটা কি প্রবলেম আছে না, তো ও যতই সোজা সিধে করা হোক সোজা শীতে হয়ই না, তাও অনেকটা চেষ্টা করে আমি করেছি। আর খোপাটা আর চুলটা কেমন হয়েছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টসে জানিও। তো তারপরে আমাকে দিয়ে দিয়েছিলো একটু চকলেট, আর আমি পা দোলাতে দোলাতে চকলেট খাচ্ছিলাম। তারপরে চলে এসেছিলো এই শীতের ওয়েদারে এক কাপ গরম গরম কফি, আর এটা ওর শাশুড়ি বানিয়েছিল, কিন্তু খুবই টেস্টি বানিয়েছিল, একটু চিনিটা বেশি ছিল। তারপরে আমি ওর শাড়ির র্যাপিংটাও করে দিয়েছিলাম। আর এটা হলো ইনফিনিটি শাড়ি আর কি, এটা আমি ইউটিউব থেকে দেখেই শিখে ওকে পরিয়েছি। ইউটিউবে যে পরেছিল সে কিন্তু নর্মাল শিফন শাড়ির ওপর পরেছিল, আর আমি ওর বিয়ের বেনারসির ওপর পরিয়েছি, তাই একটু ফোলা ফোলা লাগছে, কিন্তু আমি সত্যি বলবো ওকে সামনে দিয়ে খুব সুন্দর লাগছিল। তারপরে শুরু করে দিয়েছিলাম মেকআপ। মেকআপে কিন্তু স্টার্ট করার আগে ভালোভাবে টোনার করে ময়শ্চারাইজ করে, আর এটা হলো রিজুভেনা, যেটা আমার অল টাইম ফেভারিট, এটা আমি নিজেও ইউজ করি সবসময়। মেকআপের মতো এত সুন্দর গ্লো দেবে, ময়শ্চারাইজ দেবে, সেটার জন্য আরও দেওয়া। তো তারপরে আমি প্রাইমার আর ফাউন্ডেশান দিয়ে পরপর স্টেপ বাই স্টেপ ওর মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। আর যেহেতু দুজনেই bestfriend, আর দুজনের বকবক তো শেষই হচ্ছে না। আর এই মাইগ্ল্যামের কিন্তু ফাউন্ডেশনটা সত্যি খুবই ভালো, যেটা দেখলাম একটা গ্লো দেয়, কিন্তু মানে যেটা বলবো ভালো ফিনিশিং নয়। তো আমি শেষমেশ আবার ওতে ফিটমি ফাউন্ডেশনও দিয়েছিলাম যাতে ভালোভাবে কভারেজটা আসে, কারণ এটা তো আর নর্মাল মেকআপ না, একটু বিয়েবাড়ির গেস্ট মেকআপ। তো আমার কাছে ভালো সেরকম মেকআপের প্রোডাক্ট ছিল না, কিন্তু যেগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু করেছিলাম। প্রফেশনাল না হলেও কিন্তু মেকআপের লুকটা প্রফেশনালের মতো আনতে পেরেছিলাম। আমি নিজে তাতে একটুখানি গর্ববোধ করছিলাম, কারণ হলো আমি একজন নার্স, বোধহয় টুয়েলভের পর থেকেই আমি নার্সিং প্রফেশনে ঢুকে গেছি, আর এখন আমি এতটাই এক্সপিরিয়েন্স হয়েছি, কিন্তু তারপরেও এই যে মেকআপ বা টুকিটাকি ছোটোখাটো কাজগুলো যে শিখেছি, আমি নিজের প্রতি একটা আলাদাই মজা লাগে আর কি, নিজের কিছু কিছু ছোটো ছোটো জিনিসগুলো শেখা। তারপরে ওর গালটাকে আমি কন্ট্যুর করে নিচ্ছিলাম, আর এটা আমি ব্লু হেভেনের নর্মাল প্রোডাক্ট দিয়ে করেছিলাম, এটা আমি নিজের প্রতিও ইউজ করি। আর আমি সেটিং পাউডারটা সুইস বিউটির ইউজ করেছিলাম, সেটা আর তোমাদের সাথে দেখানো হয়নি, আমি পরে দেখিয়ে দিলাম ওই জন্য। তারপরে আমি কালার বারের ফেস পাউডার দিয়ে একটু ভালোভাবে পুরো ফেসটাকে সেট করে নিয়েছিলাম। আর ও আমাকে বারবার বলছে সাদা লাগছে না তো, সাদা লাগছে না তো। আমি ওকে বলছি নে না তোকে সাদা লাগছে না, বা আমি তোকে কোনোদিনও সাদা করবো না, চিন্তা নেই। আর ওর আইব্রোটা কিন্তু খুবই সুন্দর, আমি সুন্দর করে আরও ভালোভাবে কিন্তু আইব্রোটাকেও এঁকে দিয়েছিলাম। আর এটা কিন্তু আমি ব্লু হেভেনেরই আইব্রো পেন দিয়েই এঁকেছিলাম। আর হুডা বিউটির এই প্যালেটটা আমার অনেক শখের, এটা আমাকে ওই দিয়েছিল কোনো এক বছরের জন্মদিনে। আর এতটা সুন্দর না, এটাতে শেডগুলো আমার খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা শেড কিন্তু খুব সুন্দর রয়েছে, আর তার মধ্যে গ্লিটারগুলোও রয়েছে। ওর শাড়ির সাথে ম্যাচ করে আমি একটা ভালো আই মেকআপ দিয়েছিলাম, আর আই মেকআপটা আমি পছন্দ করে সুন্দর করে করেছিলাম। আর আমার নিজের অবস্থা দেখো, সানডের দিনে আমি যদি একদম ছুটি নিয়ে এই করি তাহলে আমার অবস্থাটা ভাবো। আর এই হলো ওর আই মেকআপটা, খুবই একদম সিম্পল করেছিলাম। আর ওর চোখগুলো না খুব কালো, চোখের তলায় পুরো কালচিটে পড়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, আমি তাও চেষ্টা করেছি পুরোটা ভালো করার। আর ওকে ভালোভাবে ব্লাশার দিয়ে হাইলাইটার দিয়ে পুরো আমি ওর মুখটা আস্তে আস্তে রেডি করছিলাম। আর এই পুরো চুল থেকে শাড়ি ড্রাপিং থেকে মেকআপ থেকে করতে আমার টাইম লেগেছিলো, বিকেল চারটে থেকে আমি স্টার্ট করেছিলাম, আমার কিন্তু পুরো সাড়ে সাতটা বেজে গেছিলো। আর ওর ওভারঅল পুরো লুকটা তোমরা দেখলেও বলবে যে এতক্ষণ যে আমি সময়টা দিয়েছি সেটা কিন্তু মানে একদম সার্থক। আর তারপরে আমি সুইস বিউটির সেটিং স্প্রেটা দিয়ে পুরো মেকআপটাকে সেট করে নিয়েছিলাম। ও পুরো আইল্যাশও নিয়ে এসেছিলো, তো আইল্যাশটাকেও আমি ওকে ভালোভাবে পরিয়ে দিয়েছিলাম। পরিয়ে দিয়ে একটু আমি ওটাকে কাঁচি দিয়ে সেট করেছিলাম, কারণ ওটা অনেকটাই বড় ছিল। আর এইগুলো হলো বোম্বে গোলাপ, বোম্বে রোজগুলো দিয়ে পুরোটা চুলটাকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর পুরো ওভারঅল লুকটা তোমরা দেখে বলো কেমন লাগছে, অতি অবশ্যই কিন্তু আমাকে জানিও, তাহলে কিন্তু আমি অ্যাপ্রিসিয়েশন পাবো যে আমি আরও সুন্দর করার চেষ্টা করব, কারণ আমি তো আর প্রফেশনাল নই। তাও হ্যাঁ, শাড়িটা আরেকটু ভালো হবে সেটা আমি পরে করেছিলাম, কিন্তু পরে আর ভিডিওটা নেওয়া হয়নি। তো আলটিমেট আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানিও। সো ফাইনাল লুক আমি কেমন হয়েছে,
Credit full goes to you.
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও, বাই।
Bye.
দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভালো ভ্লগে, তো আপাতত বাই।